আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে স্টোরির নাম হলো গরিবরা এত অবহেলিত কেন? আমরা কিন্তু বর্তমানে সব জায়গাতে যদি আমরা নজর দেই তাহলে দেখতে পারি গরিবরা নানা রকমভাবে অপমানিত, অপদস্থিত আর অনেক শোষিত হচ্ছে। তাদেরকে কাজে লাগিয়ে ধনী শ্রেণী আর ধনী হচ্ছে। ধনী ভাই, ধনী হয়ে লাভটা কি? এক জায়গায় একটা গ্রামে এক কৃষক ছিল। কৃষকের নিজের কোনো জায়গা জমি ছিল না, অন্যের জমিতে কাজ করে তার জীবিকা নির্বাহ করে। সে একদিন অনেক টাকা ইনকাম করে, মনে হয় দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করে। কিন্তু সেই টাকাতে সে ভেবেছিল তার পরিবারের জন্য ভালো কিছু আনবে, তারা ভালো কিছু খাবে। কিন্তু সামনে একটু দেখতে পারে একজন ছেলে তার মার ওষুধ কেনার জন্য টাকা পাচ্ছে না। সবার কাছে যাচ্ছে, ধনীদের কাছে যাচ্ছে, তারা টাকা দিচ্ছে না। কিন্তু সেই কৃষকের মনে জাগলো, আমরা আজকে খেলে তো কালকে সেই খাওয়াগুলো শেষই হয়ে যাবে, আজকে খেলে তো কালকেও খেতে হবে। তো তার চেয়ে বরং আমরা মানে নিম কিছু খেয়ে ছেলেটাকে সাহায্য করি। তো কৃষকের বুদ্ধিটা মোটামুটি ভালোই ছিল। তখন ছেলেটাকে ডেকে এনে বলল, বাবা তোমার কি হয়েছে? ছেলেটা তখন বলল, আঙ্কেল আমার এই সমস্যা, আমার মার ওষুধ কেনার জন্য কোনো টাকা পাচ্ছি না। আমি অনেক ধনীদের কাছে গেছি, তারা কখনো টাকা দিতেছে না। আমি সমস্যার কথা বললে আমাকে আরো দূর দূর করে তাড়িয়ে দেয়। তো বাবা তোমার মার জন্য মাসে কত টাকার ওষুধ কিনতে হয়? তো দু ছেলেটা বলল দু থেকে পঁচিশশো টাকার মতন, মানে দুই হাজার থেকে পঁচিশ টাকার মতন এরকম। তো কৃষক বলল, এখানে তিন হাজার টাকা আছে, তুমি এটা নিয়ে আজকে কিছু ভালো মন্দ বাজার করে আর তোমার মার জন্য ওষুধ নিয়ে যাবে। ছেলেটা বলল, আঙ্কেল গরিবদেরই মন ভালো, আত্মা ভালো আছে, ধনীরা টাকা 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 চায় খালি, আর ধনীরা উপরে চিকচিক দেখায় কিন্তু তাদের মনটা একেবারে খারাপ। তারা যদি অন্যকে উপকার করতো তাহলে তাহলে মনে হয় কখনো ধনী হতে পারতো না। কারণ অন্যকে অপকার করা, যে ব্যক্তি উপকার করে সে কখনো ধনী হয় না, তাদের মন ভালো লাগে। যারা ধনী শ্রেণীর লোক আছে তারা তো গরিবদের একেবারে মূল্য দিতে চায় না, কারণ তাদের কাজে লাগিয়ে কিন্তু ধনী শ্রেণীরা ধনী হচ্ছে। তারা তো বুঝে না, তারা ভাবে যে গরিবদের আবার কিসের সম্মান। আরে ভাই, তুইও মানুষ, সেও তো মানুষই। মানুষ হয়ে মানুষকে সম্মান করা এটা সবারই কাজ। মন আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আর কি অর্থ সম্পদ কম অন্যকে সহযোগিতা করে তাকে সে নিজে ভালোবাসে, তার জন্য পরপরে জান্নাত হবে। তো এই জায়গায় কিন্তু বর্তমান দেখতে পাচ্ছে ধনী লোকেরা একবার অন্যকে অপমান করে টাকা পয়সার নিয়ে বড়াই করে, টাকা পয়সার গরম দেখায় যে আমার এত টাকা আছে, এত টাকা আছে। আর ভাই একবার মইরা দেখো তোমার কত টাকা আছে। একজন ফকির যে অবস্থায় তোমাদের আর কি এই পৃথিবী ছেড়ে যাবে, তোমাকে তো একই অবস্থায় যেতে হবে। আমরা মাটির মানুষ, তাই আমাদের আর কি অহংকার করা উচিত নয়। অহংকারী শয়তানের ভাই। যে ব্যক্তি অহংকার করে তাকে কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যে ব্যক্তি অন্যকে সাহায্য করবে সেই একমাত্র আসল মানুষ। বর্তমানে স্বার্থহীন মানুষ খুঁজেই পাওয়া যায়। যে ব্যক্তি স্বার্থহীন তাকে সবাই ভালোবাসে। এখন তো সব স্বার্থ। এই তুমি যে আমার ভিডিওটা দেখতাছো, লাইক করো না, এটাও কিন্তু একটা স্বার্থের মধ্যে পড়ে। যে আমি যদি কোনো উইকলি গিভওয়ে করতে পারতাম তাহলে মনে হয় তোমরা সাপোর্ট করতা। আর ভাই আমি মধ্যবিত্ত, আমি যে এই কষ্ট করে এমবি ভরে ভিডিও আপলোড দেই এটা আমার কাছে বেশি। আর তোমরা কি মনে করো সমস্যা নাই, তোমরা যদি একটু সাপোর্ট করো তো তোমাদের আশা আমি ভালো কিছু করতে পারবো। তো বন্ধুরা এই ছোট্ট গল্পটা তে কি বোঝা গেল, অন্যকে খুশি করলে আল্লাহ তাআলা খুশি হন। তো অন্যকে খুশি করবা আর টাকা পয়সা নিয়ে বড়াই করো না। টাকা পয়সা তোমার সাথে যাবে না, তোমার সাথে যাবে নৈতিকতা, তোমার আমল আর তোমার নাম। অনেকে মারা গেলে টাকা পয়সা থাকলেও লাভ নাই, টাকা পয়সা থাকলে মনে হয় তোমাকে এলাকায় সম্মান করে তোমার সামনে। আরে ভাই ভুল ধারণা, যার যে ব্যক্তির টাকা আছে তাকে ভাই সামনে সামনে সম্মান করে, কিন্তু আড়ালে কিন্তু গালি দেয়। তো বন্ধুরা এটাই ছোট একটা গল্প ছিল। আজকের গল্পটা কেমন হয়েছে জানি না, কমেন্টে জানিয়ে দিও। আর প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও গল্পটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।